আজকে আমরা লেবুর শরবত স্যালাইন দিয়ে ট্যাঙ্ক দিয়ে করতেছি, যেটা তীব্র যে গরমে পথচারীদের ফ্রি খাওয়াবো। আমাদের এই শরবতের প্রসেসিং চলছে, বর্তমানে লেবুর রস করছি। আর দেখতে পাচ্ছেন ট্যাং আছে, তারপরে স্যালাইন, টেস্টি স্যালাইন আছে, লবণ আছে, বিট লবণ আছে, ওপাশে পানি আছে, বরফ আছে। যে শরবতগুলো আমরা ফ্রি মানুষকে খাওয়াবো এই তীব্র গরমে। বর্তমানে নওগাঁর যে তাপমাত্রা মোটামুটি প্রত্যেক দিনই চল্লিশ বা বিয়াল্লিশ, আটত্রিশ এরকম অ্যাভারেজে থাকতেছে, যেখানে হিট স্ট্রোকের সংখ্যা বেড়ে গেছে। তীব্র তাপমাত্রায় কিন্তু মানুষ মারা যাচ্ছে।
এটা ভাই, এটা উদ্যোক্তাকে এ কার সৌজন্য এটা হচ্ছে?
উদ্যোক্তা এটা মাহমুদুন নবী বেলাল ভাই, মানে ওরফে তালগাছ বেলাল, অনেকে তাকে তালগাছ বেলাল নামে চিনে। আর তার যে তৈরি করা পরিবেশ উন্নয়ন সংস্থা, তার উদ্যোগে আর কি।
দাঁড়া,
আচ্ছা, আমাদের যে এই যে শরবত আপনি নিয়ে আসছেন, খাইছেন কি?
হ্যাঁ, আমি এক গ্লাস খাইছি।
কেমন লাগছে?
ওই খুব সুন্দর লাগছে ভাই, অনেক শরবত এটা খুব সুন্দর লাগছে।
অনেক শরবত হচ্ছে,
না, ওই তিন চার দিন তো খাইছি, তিন চার দিনের পরে আজকে খুব খুবই সুন্দর লাগছে ভাই।
অনেক তৃপ্তি পাইছেন।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে,
ভাই আসেন, এই ভাই, ভাই আসেন।
খুব সুন্দর লাগছে। আপনাকে শরবতের জন্য ধন্যবাদ।
আচ্ছা যাই হোক, আরেক গ্লাস খাবেন কি? আচ্ছা ধরেন আরেক গ্লাস। এই মুরব্বী এদিকে আসেন। এ বেলাল ভাই, এটা অর্ধেক কে?
ফেলদা ফেলদা ফেলদা।
এ কেমন লাগতেছে আপনার কাছে? হ্যাঁ, আপনি মনে হয় গাড়ি গাড়ি ওখানে রাখছেন নাকি? কেমন লাগতেছে এই যে শরবত? আপনি সারাদিন গাড়ি চালাই আসে এই যে শরবত খাচ্ছেন, কেমন, তাই না? কি কি এখানে কি কি উপাদান দেওয়া আছে দেখছেন?
খুব ভালো লাগছে, খুব মালা কিছু দেওয়া আছে।
ইসবগুলো বসে আছে, তোকমা আছে, এগুলা কিন্তু শরীর ঠান্ডা করে। জায়গা এখন গাড়ি চালায় তো শান্তি পাবেন নাকি? আর খাবেন? আচ্ছা। Long short, mid short.
এখানে তারপরে যদি
এ ভাই, আপেল ভাই, এ আপেল ভাই, বোতল ভরাবার যায় না ভাই।
আরে ভাই, নিজের লোক যাওয়াই লাগবে, উপায় নাই, তাছাড়া এটা চান্স হইবে না।
এই আপেল ভাই।
পুলিশও খাচ্ছে।